এবার তোমরা মোবাইল ফোনের মধ্যে কয়েকটা সেটিংস চেক করলেই তোমাদের প্রিয় মানুষদের বা তোমাদের বাড়ির যে কারো কল লিস্ট কিন্তু তোমরা দেখতে পাবে। তো সে যদি গোপনে কারোর সঙ্গে কথা বলে সেই নাম্বারটাকে ডিলিট করে দেয়, সেই ডিলিট করা নাম্বারটাকেও কিন্তু তোমরা দেখতে পাবে। তো তারপর ধরো তোমাদেরকে কেউ এক মাস আগে কল করেছিল, তো এক মাস আগে কল করার পরে সেই নাম্বারটা তোমরা কিন্তু তখন সেভ করে রাখোনি, যার কারণে কিন্তু তোমরা নাম্বারটাকে খুঁজে পাচ্ছ না। তো সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে খুব সহজেই। তো সেইটি দেখার আগে তোমাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা দেখছো বাংলা টিপস লাইনের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো তোমরা যদি যে কারো কল লিস্ট দেখতে চাও তাহলে তোমরা সেটা খুব সহজেই পেরে যাবে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে তোমাদের ফোনের যে মাই জিও অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো তোমাদের যদি সিমটা এয়ারটেল বা নানা রকম হয় তাহলে কিন্তু তোমরা আলাদাভাবে অ্যাপস পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে, তো আমার সিমটা জিও, তার জন্য কিন্তু আমার এই মাই জিও অ্যাপসটা রয়েছে। তো আমি এই মাই জিও অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেবার পরে তোমরা দেখতে পাবে আমার মাই জিও অ্যাপসটা কিন্তু ওপেন হচ্ছে। তো দেখো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, কেটে কেটে দেখলে কি হয় তোমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারো না। তো তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, এই যে তোমরা উপরে দেখতে পাচ্ছ মোবাইল বলে যে অপশানটি রয়েছে, এই মোবাইল অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই মোবাইল অপশানে ক্লিক করে দাও তাহলে তোমরা দেখতে হবে এখানে একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে সিম্পলি কী করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো তোমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করো তাহলে কিন্তু তোমরা এখানে অপশান পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি অপশানটা পেয়ে গেছি, মাই স্টেটমেন্ট যে অপশানটা রয়েছে এই অপশানটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে, মাই স্টেটমেন্ট। তো এই অপশানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছ এটা আরেকটা নতুন পেজে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো এখানে তোমাদের নাম্বারটা কিন্তু সবার উপরে শো হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদেরকে অনেকগুলো অপশান দিয়ে দেবে তোমরা কতদিনের দেখতে চাও, মানে যদি সাত দিনের দেখতে চাও, মানে সাত দিন সাত দিনের মধ্যে কে কে ফোন করেছে বা কে কে ফোন করেছিল। আর যদি তোমরা পনেরো দিনের মধ্যে দেখতে চাও যে পনেরো দিনের মধ্যে কে তোমাদেরকে ফোন করেছিল বা তোমরা কাকে ফোন করেছিলে। আর যদি তোমরা তিরিশ দিনের দেখতে চাও সেটাও কিন্তু তোমরা পারবে। তার জন্য তোমাদেরকে এখানে ডেজটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে কি করব, আমি পনেরো দিনের দেখতে চাই, তাহলে আমি কি করব, এখানে ফিফটিন ডেজ যে অপশানটা রয়েছে এই অপশানে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলেই কিন্তু এটা ফিফটিন ডেজে কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে তারপরে নিচের দিকে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে আমি আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু কাস্টম ডেটস অপশনও পেয়ে যাবে। তোমাদেরকে এখানে আজকের ডেট আর তোমরা কতদিনের দেখতে চাও সেই ডেটটা কিন্তু দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে তোমরা কনফার্ম করে দিলেই কিন্তু তোমরা সেই অনুপাতে পেয়ে যাবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, এই যে ভিউ স্টেটমেন্ট যে অপশানটি রয়েছে এই ভিউ স্টেটমেন্টের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে হবে আরেকটা পেজ কিন্তু তোমাদের ওপেন হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ আরেকটা পেজ কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এখানে তোমাদের সমস্ত কিছু কিন্তু ইনফরমেশন দিয়ে দেবে, মানে তোমরা এখানে কত টাকা রিচার্জ করেছিলে আর কতদিন ভ্যালিডিটি নানা রকম কিন্তু এখানে দিয়ে দেবে, প্ল্যান ডিটেলস আরও কিন্তু নানা রকম দিয়ে দেবে। তো এইগুলো আমাদের ইম্পর্টেন্ট নেই, আমাদের ইম্পর্টেন্ট কে কে আমাদেরকে ফোন করেছিল সেটা জানা। তো তার জন্য আমি কি করব, এই যে উপরে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ ইউজ চার্জেস, তো তোমাদেরকে এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অপশানের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে পরপর তিনটে অপশান পেয়ে যাবে, একটা হচ্ছে ডাটা, একটা ভয়েস, একটা এস এম এস। তোমরা যদি চাও যে তোমাদের পনেরো দিন আগে কে এস এম এস করেছিল সেটাও কিন্তু তোমরা এস এম এসের উপরে ক্লিক করলে দেখতে পেয়ে যাবে। আর যদি চাও যে ডাটা, মানে তোমাদের কেউ যদি ডাটার মাধ্যমে শেয়ার করে থাকে, মানে নেটের মাধ্যমে কোনো কিছু শেয়ার করে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর যদি তোমরা ভয়েস মানে কলের জন্য যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু এই ভয়েস অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এই ভয়েস অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করলেই কিন্তু একটা পেজ স্ক্রল হয়ে নেমে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অপশান রয়েছে ক্লিক হার, তো এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, কারণ এই অপশানটায় যদি তোমরা ক্লিক করো তাহলেই কিন্তু তোমাদের ফুল যে কল লিস্টটা সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি ক্লিক করে। তো আমি এই ক্লিক হার অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাচ্ছ মানে আমার তিরিশ দিনের মধ্যে যতজন আমাকে ফোন করেছে আর যতজন আমি ফোন করেছি ততগুলো কিন্তু আমার এই ফোনের মধ্যে দেখা যাচ্ছে, মানে এই লিস্টের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। আমি যদি কল লিস্ট থেকে কাউকে ফোন করে গোপনভাবে ডিলিট করে দিই তারপরেও কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডেট দেওয়া রয়েছে একত্রিশে অক্টোবর, তিরিশে অক্টোবর। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে পনেরো, আমি ষোলো পনেরো ডেট দিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছ ষোলো অক্টোবর, সতেরোই অক্টোবর এরকম কিন্তু পেয়ে যাবে। আর নাম্বারগুলো কিন্তু তার পাশে শো করছে। আর তোমরা এখানে জানতে পারবে যে কত মিনিট বা কত সেকেন্ড কথা বলা হয়েছে। তো তার জন্য তোমাদেরকে এখানে তার সাইডে দেখতে পাচ্ছ এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। তো যদি এই অপশানের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু তার সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু অনেকগুলো অপশান দিয়ে দিয়েছে। আমি কিন্তু একশো সাতচল্লিশ সেকেন্ডের সঙ্গে কথা বলেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি জানি এই ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।